এই মাহফিলের কথা শুনলেই তাদের এখনো গায়ে চালা ধরে এই মাহফিলের কথা শুনলেই যারা তো নয় রাজনীতি তাদের পরিষ্কার কান খুলে শুনে রাখুন মা মাহিনা ইসলামের নামে আপনারা ভোট চাইতে পারবেন ইসলামের নামে আপনারা সব করতে পারবেন শাহজালাল হজরত রাহেমাহুল্লার গিয়ে আপনারা নির্বাচনী যাত্রা শুরু করতে পারবেন আর হুজুর রাজনীতি করতে পারবে না এই হুমকি বাংলাদেশে আর চলবে না মুসলমানদের বরং আমরা বলছি পরিষ্কার কথা ভালো করে শোনেন আমরা কারো শত্রু নয় ইসলাম শত্রুতা কমিয়ে বন্ধুত্ব তৈরি করতে পছন্দ করে হুজুরদেরকে ঠিক করে দিবেন এইটা বলবেন এইটা বলবেন না ইমামদেরকে আপনারা বলবেন ইমামরা শুধু নামাজ পড়বে আর কথা বলবেন না সেই ইমামের যুগ শেষ হয়ে গেছে এখন মসজিদে নবমের যুগ

পরিচালনার আর আজ আমাদেরকে এই কথা শুনতে হয় মসজিদের ইমামেরা সব বলতে পারবেন ভোট চাইতে পারবেন না মসজিদের ইমামেরা বরং ভোট কাকে দেওয়া যাবে আর কাকে দেওয়া যাবে না এই দেশের মানুষকে সচেতন করার দায়িত্ব ইমামগণ পালন করবেন সেই জন্যই আজ মাদার্সা যুবন্নয়ন পরিষদ আপনাদেরকে এখানে একত্রিত করে বার্তা দিতে চাই আমরা আগামী দিনে কি কেলাব মুখে সাতকা নিয়ে তৈরি হবে না মরজিদ মুখে কে মুখে আরো আসতে দেখি কেলাব মুখে না মসজিদ মুখী সাতকা নেয়া মসজিদ মুখী যারা হাত জাগিয়ে দেখাও আমরা কি কেলাব মুখী সাতকা চাই না মসজিদ মুখে সাতকা চাই ভাইয়েরা আমার বোনেরা আমার মায়েরা আমার পর্দার আলারে মা বোনেরা আমার মাইকের আওয়াজ যারা শুনছেন মসজিদে গেলে কি অশান্তি লাগে না শান্তি লাগে এখানে কি লাগতেছে মানবারি রক্তারক্তি আছে স্টেজে ঠেলা ঠেলি আছে বাংলাদেশে এরকম মানুষ ঠেলা ঠেলির আছে না নাই এই আট মাসে নিজেদের ঠেলা ঠেলিতে সতেরো জন মারা গেছে এই কথা আমার না রিপোর্টের শান্তি তাদের নাই কেন সতেরো জন মারা যায় কেন কে মেরেছে কেন মারছে আমরা আমাদেরকে কারণ আমরা এমন মঞ্চ এমন জলসা এমন সমা সমাবেশে বাংলাদেশে দেখতে পাই তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা সেখানে মুসলমানদের প্রোগ্রাম হয় অথচ একবার আল্লাহ আল্লাহ রসুল সাল্লামের প্রশংসা দরুদ পেশ করা হয় না ওটা কোন শান্তির প্রোগ্রাম নয় ইংলিশের প্রোগ্রামে পরিণত হয়ে যায় যার কারণে করে ইবলিস ঢুকে গিয়ে মানুষকে ইংলিশে পরিণত করে দেয় সেজন্য আল্লাহ তালা বলেন বিসমিল্লাহিম তুমি আশ্রয় চাও শুধু মানুষদের থেকে না আমার সাথে بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من ইসলামের সামান্য আলোচনায় যদি এটা বরকতে পরিপূর্ণ হয় এখানে যদি রক্তারক্তি এখানে যদি মারামারি কাটাকাটি না থাকে শুধু আলোচনা দেশে আর্যকর ভূমিকা পালন করে তাহলে রক্তারক্তি বন্ধ হবে না হবে না এই মারামারি বন্ধ হবে না হবে না যারা এই রক্তারক্তি মারামারি বন্ধ করতে চায় না তারা ইসলাম চায় না যারা রক্ত রক্তি মারামারি করে নিজেদের মধ্যে নিজেরা কন্দল লাগিয়ে নিজের স্বার্থ উদ্ধার করতে চায় তারা ইসলামের নামে রাজনীতি করা পছন্দ করে না আমি আপনাদের খুব সহজ করে একটা কথা জিজ্ঞেস করি মানুষ হিসাবে আমরা শান্তি চাই না চাই না মানুষ হিসাবে বলছে হিন্দু হিসাবে বৌদ্ধ হিসাবে ধর্ম হিসাবে মুসলিম হিসাবে না কি হিসাবে মানুষ হিসাবে যদি আপনি শান্তি চান সেই শান্তি ইসলাম না ইসলামের বাইরে এটার ব্যাপারে কারো আছে কিন্তু আমাদের দুর্ভাগ্য কি আমরা শান্তি চাই কিন্তু ইসলাম চাই আমার ভাই দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর এখন চুয়ান্ন বছর পার করছে আচ্ছা তেপ্পান্ন চুয়ান্ন বছর কোনো জিনিস প্রমাণ করার জন্য কম না বেশি না নাই এবার কি আমরা একটা চিন্তা করতে পারি না আমরা কি একটা চিন্তা করার সুযোগ পারি না একটা সিদ্ধান্ত কি আমরা নিতে পারি না একটা পরিকল্পনা কে আমরা নিতে পারি না তেপ্পান্ন বছর যেহেতু দেখলাম হইল না তেপ্পান্ন বছর আমাদের যেহেতু সিদ্ধান্ত বলতে পারলাম না আমরা মুসলিম হিসাবে আল্লাহর দরবারে কাল কিয়ামতের দিন আমাদেরকে দাঁড়াতে হবে আমরা দাঁড়াবার অন্ততে একটা জবাব ঠিক করে নিয়ে যাই আমান দেরকা তোমার ধর্ম জীবন ব্যবস্থা কে ছিল এই জবাব দেওয়ার জন্য আমরা এই বছর সিদ্ধান্ত নিতে চাই ব্যক্তিকে কে ক্ষমতায় যাবে জানি না আমরা আবার ইসলাম কে ক্ষমতায় বসাতে চাই সেই ইসলামকে ক্ষমতায় বসানোর জন্য সেই ইসলামকে ক্ষমতায় বসানোর জন্য যদি আপনাদের প্রিয় ভাই জাফর আহমেদ কাজ করতে চায় এই জাফর আহমেদ যদি ইসলামের প্রতিনিধিত্ব করতে চায় এই জাফর আহমেদ যদি ইসলামের একজন সেবক হিসেবে খাদ হিসাবে কাজ করতে চায় তাহলে এই জাফরের নেতৃত্ব আমরা আমাদের একটি এলাকাকে ইসলামের এলাকা হিসেবে গড়তে রাজি আছি সবাই আমরা ব্যক্তিকে ক্ষমতায় নেব না আমরা ক্ষমতায় নেব ক্ষমতায় নেব এবং ধর্ম ধর্মাবলম্বীরা এখানে আছেন আমি শুনেছি মাইকের আওয়াজ থেকে যারা শুনছেন প্রিয়নবী মোহাম্মদ রসুল্লাহ ইসলামকে বিজয় করার পর সেখানকার ভিন্ন ধর্মাবলম্বীদেরকে বলা হয়েছিল হয় তোমরা কর জিজিয়া ট্যাক্স দিয়ে এখানে থাকো না হলে তোমরা বেরিয়ে যাও ইতিহাস সাক্ষী একজন ভিন্ন ধর্মাবলম্বী সেখান থেকে বেরিয়ে বেরিয়ে যায় নাই বরং তারা বলেছিল ইসলামের আগের তুলনায় ইসলাম প্রতিষ্ঠা হওয়ার পর আমরা অধিকতর শান্তিতে তিনটা বিষয় বলেছিলাম এক আমাদের কি দিতে হবে কে দিতে হবে রক্তের মাধ্যমে আজ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের তরুণ যুবক ছাত্র শ্রমিক জনতা যেভাবে আমার প্রিয় বাংলাদেশকে মুক্ত মুক্ত করেছে করেছে স্বৈরাচার আমরা আগামী দিনে চাঁদাবাজ দখলদার মুক্ত করার জন্য প্রয়োজন যদি হয় আর রক্ত দিতে রাজি আছি যুবকেরা কারণ তোমরাই স্লোগান ঠিক করেছো আবু সাইদ মুগ্ধ শেষ হয় নাই আমাদের যুদ্ধ ততক্ষণ চলবে যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে ইসলামকে বিজয় করা দুই নাম্বার। আমার তরুণ যুবকেরা আমার ভাইয়েরা আমার মুরুব্বিয়া কেনাম আমার শ্রদ্ধাভাজন ইমাম খতিব শিক্ষক মন্ডলী পিত্র সমতুল্য মরুবিগণ আমার মা এবং বোনেরা ইমানদারদের আরেকটা অস্ত্রের নাম হচ্ছে তার চোখের পানি কি নাম আমরা রক্ত দিব চোখের পানি দিব না দিব দিব আমার ফিলিস্তিনি ভাই বোনদের জন্য আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য গোটা পৃথিবীর মুসলিম মার জন্য আমরা এক দান্ত নেব আর একদিকে চোখের পানিতে আমাদের এই সমস্ত ভাই বোনদের মুক্তির জন্য আল্লাহর কাছে আমরা সাহায্য চাইব কারণ আমাদের বৈশিষ্ট্য সম্পর্কে বলা হয়েছে ফালিয়াদ হাকু ওলিয়াবুকু ক্যাসি এরা হাসবে কম হাসবে কম এই বৈশিষ্ট্যটাকে আমরা আজকে এখান থেকে নিয়ে যেতে পারবো আমাদের সমাজের তরুণ যুবকেরা এখন হাসে কম না কাঁদে বেশি কোনটা হাসে বেশি কাঁদে কম মহাম্বেদ রুসুল্লা সাল্সাল্স সোনার মদিনা যে যুবকদেরকে উঠেছিলেন যে তরুণ দিতে উঠেছিলেন তারা হাসতেন কম তাতেন বেশি তাদের বৈশিষ্ট্য ছিল রহমান লাইন আর সাতকানিয়াবাসীকে এই মর্যাদায় সম্মানে বৈশিষ্ট্য নিয়ে যেতে হবে আমি সব ইসলাম মাসুদকে ওই বৈশিষ্ট্যের সাথে নিজেকে মিলাতে হবে যে বৈশিষ্ট্য সম্পর্কে বলা হচ্ছে ফুরসান আল্নাহার রহমান আর লাইন যারা আল্লাহর দিনের পথে সৈনিকগিরি করবে রক্ত দেওয়ার কাজ একই সাথে তারা রাত্রিবেলা দরবেশগিরি করবে চোখের পানিতে তাদের জায়নামাজ ভিজে যাবে আমরা করার জন্য উটের পিঠে চড়তে প্রস্তুত থাকব রাত্রিবেলা জায়নামাজে চোখের পানিতে আমাদের জায়নামাজ ভিজে আল্লাহর কাছে আমাদের সম্পর্কের যাত্রা আমরা শুরু করব চোখের পানির সাথে যে আল্লাহর বান্দার সম্পর্ক হয় দুনিয়ার আর কোন সম্পর্ক তার না থাকলেও দুনিয়ার কেউ তার কোনো ক্ষতি করতে প্রিয় নবী মোহাম্মদ রসুল সাল্লাম আসতে বললে হবে পৃথিবীর সবচেয়ে কৃপন ব্যক্তি হচ্ছে সে যা টাকা নাই পয়সা নাই ব্যবসা নাই গাড়ি নাই বাড়ি নাই চাকরি নাই কি নাই রসুলের নাম বলা হয় অথচ দরুদ সাল্লাহ বদরের প্রান্তরে যুদ্ধের জন্য গিয়েছেন তিনশো তেরো জন বিপক্ষে কম না বেশি অস্ত্র রসুল বেশি না প্রতিপক্ষের বেশি বিজয় হয়েছে অস্ত্রের মাধ্যমে না চোখের পানির মাধ্যমে চোখের পানির মাধ্যমে সাল্লাম বদরের প্রান্তর বদরের মাঠ বদরের পাহাড় আল্লাহ আকবার। আল্লাহ তালা সব যেন নষ্ট না করেন এটা এ কারণে মনে পড়লো এখন গতকাল তার আগের দিন অর্থাৎ গত পরশু আমি সেই পাহাড়ের কাছে যাওয়ার সুযোগ আল্লাহ তালা দিয়েছেন বদরের পাহাড়ের নিচে দাঁড়িয়ে সোহাদায় কেরামগঞ্জকে যখন সালাম জ্বালাচ্ছিলাম মনে অজান্তে চোখ থেকে পানি চলে আসছিল পাশাপাশি দুটো ময়দান দুটো ময়দান ওহুদের দুটো ময়দান ময়দানে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে সিচদায় গিয়ে আল্লাহকে বললেন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আজ আমরা মাত্র তিনশো তেরো জন দুর্বল মানুষের এখানে এসেছে আমাদের অস্ত্র নাই আমাদের গোলা নাই আমাদের কামান নাই আমাদের বন্দুক নাই একে ফর্টি সেভেন নাই উঠ নাই তরবারি নাই কিছুই নাই যতটুকু ছিল সবটুকু নিয়ে হাজির হয়ে গেছি আপনি চাইলে আমাদেরকে আজ পরাজিত করতে পারেন চাইলে আজ আপনি ইসলামকে বিজয়ী করে দিতে পারেন চোখের পানি চোখের পানি বালিত সিক্ত হতে পারে নাই জিব্রাইল আমি রসুল করিম সাল্লামকে এসে খবর দিলেন ইয়া রসুল আপনি যতক্ষণ না মাথা উঠাচ্ছেন যতক্ষণ না আপনি চোখের পানি মুছে ফেলছেন আর সে আজিম করে থর করে কাঁপছে আল্লাহ আপনাকে মাথা উঠানোর জন্য বলেছেন চোখের পানি মুছতে বলেছেন আজ এই তিনশো তেরো সময়ের জন্মে শুধুমাত্র এক হাজার নয় গোটা পৃথিবী যদি দাঁড়িয়ে যায় আল্লাহ তারা শুধুমাত্র তার একজন ফেস্তা দিয়ে গোটা পৃথিবীর শত্রুকে মোকাবেলা করার জন্য ফয়সলা দিয়ে দিয়েছে শক্তিকে অস্ত্রের নাকি চোখের পানির অস্ত্রের না চোখের পানির আমাদের কাছে সেই চোখের পানি আছে না নাই নিজের গুনার দিকে তাকান কবরের কথা স্মরণ করুন ফিলিস্তিনের একটার পর একটা কফিন রাখাকে চোখের সামনে বাসান ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট শিশু কিশোররা যখন ঘাসগুলো খাচ্ছে ছোট্ট বাচ্চা যখন তার খাবারটা একজন সাংবাদিককে দিচ্ছে কারণ সেও মনে করছে এই সাংবাদিকটাও তার মতো ক্ষুধাত আল্লাহ আমাদের ফিলিস্তিনি ভাই আল্লাহ আপনি রক্ষা করুন আমাদের আকসাকে আপনি হেফাজত করুন আমাদের চোখের পানির শক্তি কামানের শক্তির চেয়েও কয়েক শত কোটি গুণ বৃদ্ধি করে দিন তাহলে আমরা রক্ত দিতে চাই আমরা সাথে চোখের পানিও দিতে চাই যুবকেরা তোমার চোখের পানির মূল্য তুমি বোঝো তোমার চোখের পানি যখন চোখ থেকে বের হয়ে গাল পর্যন্ত এসে পৌঁছে যায় গাল পর্যন্ত এসে পৌঁছে যায় গালে যখন তুমি উষ্ণতা অনুভব করো আল্লাহ তারা ফেরেস্তা জিজ্ঞেস করেন আমার এই গোলাম আমার এই বান্দা আমার এই বান্দি পৃথিবীর কোন কোন ভয়ে কোন শোকে কোন কষ্টে কোন দুঃখে চোখের পানি ফেলছে জানতে চাও ফেরিস্তারা বলেন আল্লাহ দুনিয়ার কোনো চাও পাওয়ার জন্য না দুনিয়ার কোন ভয়ে নয় দুনিয়ার কোনো লোভে নয় শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য সে চোখের পানি ফেলেছে আল্লাহ বলেন ওকে জানতে চাও ও কি চায় ও যা চাইবে সেই চোখের পানির শক্তি আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যারা কবুল করেন সবাই বলুন আমি সম্মানিত ভাই বাম বোনেরা আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের এই রক্ত এবং এই চোখের পানির সাথে আমাদের কয়টা জিনিসের কথা বলেছি আর একটা জিনিস আমাদেরকে দিতে হবে কি দিতে হবে বলেন আমরা রক্ত দিচ্ছি আমরা চোখের পানি দিচ্ছি এবার কি দিতে চাই কে দিতে চাই ঘাম কি দিতে চাই কয়টা একটু জোরে বলেন আমার সাথে প্রথমে দ্বিতীয় ঘাম দিতে চাই রসুল করিম সালি সাল্লাম আল্লাহর দিনের দাওয়াত পৌঁছাতে গিয়ে ঘরমাক্ত হয়েছেন না হন নাই শরীরের ঘাম যখন ঘরে আপনার শরীরের এই ঘাম যখন মাথা থেকে শরীর শরীর থেকে পা পা থেকে জমিনে পড়ে যায় কৃষক যখন ফসল ফলায় আগাছা দমন করতে চায় আগাছা নির্মণ করতে চায় ফসল ফলাতে চায় ফসলকে উর্বর করতে চায় তখন সেখানেও তিনটা জিনিসের দরকার হয় কয়টা ওষুধ দিতে হয় না হয় না সার দিতে হয় না হয় না ওষুধ দিতে হয় সার দিতে হয় পানি দিতে হয় কয়টা লাগে সার ওষুধ এবং পানির পরে ওই জমিনটা যেমন ফসলের জন্য উর্বর হয়ে যায় আজ এই সাতকানিয়ার সহ ছাপ্পান্ন হাজার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের এই জমিন আমরা রক্ত দেব সারের মতো আমরা চোখের পানি দেব পানির মতো আমরা রক্ত দিব সার দেব আমাদের এই কীটনাশক দেব আমরা আমাদের সমস্ত কীট পতঙ্গ মুক্ত করে আগাছা মুক্ত করে ফসলের জন্য জমিকে যেন উর্বর করে ইসলামের জন্য জমিকে উর্বর করতে রক্ত দেব ধান দেব চোখের পানি দিয়ে ইসলামের জন্য বাংলাদেশকে উর্বর করবো যারা রক্ত দিতে জানে তাদেরকে পরাজিত করতে পারে না যারা ঘাম দিতে জানে তাদেরকে কেউ ভয় দেখাতে পারে না আমাদেরকে আর কেউ ভয় দেখাবেন না কারণ আমরা শুধু এক আল্লাহকে ভয় করতে শিখেছি এক আল্লাহকে যারা ভয় করতে শেখে গোটা পৃথিবী তাদের ভয় করতে বাধ্য আমার শ্রদ্ধেয় শিক্ষক তুল্য যাদের বক্তব্য শুনে আমরা বক্তব্য দেই আপনাদের সামনে হাজির হয়েছেন প্রিয় মাতৃভূমি শুধু বাংলাদেশ নয় আল্লাহ মাফ করুন তার সামনে বলা যথার্থ নয় তারপর শুধু আপনাদের জন্য বলছি বিগত ১৬ ১৭ বছর এই ফ্যাসিস্টদের হৃদয়ে কাপন ধরিয়েছেন আদিপত্যবাদের বিরুদ্ধে যিনি প্রথম মাথা উঁচু মুক্তি কাজ ইব্রাহিম তাহমদ বারাকাতু আল্লাহ তাকে হায়াতে তৈবা দান করে তার এক বক্তব্য আদিবক্তবাদের রাজ সিংহাসন কেঁপে উঠেছিল ভারতীয় দালাল রাজাকার রাস্তা দিন কলিজার ছেড়ে ওরা পালাবার রাস্তা খুঁজেছিল আমি সারা রাত ধরে ওনার সেই লাইভ শুনেছি আমি আল্লাহর কাছে বলেছিলাম আল্লাহ এরকম মুরব্বী আমাদের যতদিন থাকবে বাংলাদেশে ইসলাম নে কেউ টালমানা করতে পারবে না টালমানা সহ্য করা হবে না ইসলাম নিয়ে কাউকে কথা বলতে দেওয়া হবে না ইসলাম নিয়ে কটাক্ষ করলে তার অস্তিত্ব এই দেশের মুসলিম নানায় গোটা মানবতা বিলীন করে দেওয়া হবে কারণ আমাদের শ্রদ্ধা ও ওলামায়ে কেরামগণ শুধু মুসলিম উম্মার সম্পদ নয় আমাদের শ্রদ্ধা অলমায় ক্রামগণ এই বাংলাদেশের গোটা মানব জাতির সম্পদ তাদের নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য কিংবা তাদেরকে খায় প্রতিপন্ন করে বাংলাদেশে আর কেউ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না এই সুযোগ কি আপনারা আমরা আর কেউ দিব আলেমদেরকে হায় প্রতিপন্ন করে একদল দেশ হয়েছে আমরা আর একবার পরের এই দৃশ্য আর বাংলাদেশে দেখতে চাই না কে আবার দেশ হন আমাদের तरुणाরা যুবকরা তো দেশ ত্যাগ করতে বলে নাই আপনারা দেশ ত্যাগ করতে বলেছিলেন না আপনারা কি বলছিলেন পদত্যাগ চাইছিলেন আপনারা চাইছিলেন পদত্যাগ তারা করছে দেশত্যাগ এটা আল্লাহর ফয়সালা এবং এটা আলেমদের সাথে বিরোধিতা নির্মম উপহাসের সাথে দুনিয়ার বড় শাস্তি ভবিষ্যতে আলমদের সাথে আবার যদি কেউ বেআমি করেন শুধুমাত্র দেশ ত্যাগ কিংবা পদত্যাগ নয় তার চেয়ে করুণ পরিণতির অপেক্ষা করতে হবে সুতরাং আলেমরা মসজিদে কি বলবেন আলেমরা ওয়াজ মাহফিলের মাঠে স্টেজে কি বলবেন সেই গাইডলাইন যেন ইসলাম বিহীন কোন নেতার কাছ থেকে আমাদের আর শুনতে না হয় এটা শুধু বাড়াবাড়ি নয় এটা শুধু আদমের খেলাপ নয় এটা ইসলামের সাথে রীতিমতো করার সামিল প্রতি করার আমার সম্মানিত ভাইয়েরা যেহেতু শ্রদ্ধেয় শ্রদ্ধা দিন আজকের এই প্রোগ্রামের আমাদের সম্মানিত অন্যতম অতিথি শ্রদ্ধাভাজন মুফতি কাজী ইব্রাহিম হাফেজাহুল্লাহ আমাদের মাঝে এসেছেন আমি শেষ কথা বলে আমার বক্তব্য এটি জানতে চাই আমরা যারা আজ এখানে উপস্থিত হয়েছি এটা ভালোভাবে মাথায় রাখতে হবে আগামী দিনের সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় সমস্ত মতবাদ ইতিমধ্যে মানুষের কাছে ভুল প্রমাণিত হয়েছে না হয় নাই এটাকে আমরা করেছি আল্লাহর ফায়সালাস ওয়ামান আউরাদা আন যিকরি ফা ইন্না লাহু মাইশাতান দংকা আমার জিকির আমার কোরআন আমার আইন আমার বিধান এটাকে উপেক্ষা করো আমার আরাদা আন যিকরি ফাইন ইননা লাহু শতান দানকা আমি তোমাদের জীবনকে সংকীর্ণ করে দেব আমরা কি সংকীর্ণ জীবন চাই না বিস্তীর্ণ জীবন চাই আমরা কি সংকীর্ণ জীবন চাই না মুফাদ দিতে পারে না ইসলাম দিতে পারে তরুণ যুবকেরা বিদ্যার এক শত শত সেই বিধানের নাম কি সেই বিধানের নাম কি আগামীর দিন কি ইসলামের না অন্য কোন মতবাদে আপনি ওই ইসলামের সাথে থাকলেও ইসলাম জিতবে আপনি না থাকলেও ইসলাম জিতবে আজ এই সাতকানিয়ার মানুষদেরকে বলে যায়। তোমরা কি বিজয়ের সাথে নাকি পরাজিতদের সাথে সুতরাং ইসলামের পক্ষে যারা আল্লাহর কাছে হাত তুলে দেখাও আমরা ইসলামের বিজয়ের পক্ষে শুকরান শুকরান জাযাকাল্লাহ খায়রান বুদ্ধিমান মানুষেরা কখনো পরাজিতদের পক্ষে থাকতে পারে না মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম হাফিজাহুল্লাহর একটা উদাহরণ দিয়ে শেষ করে যেহেতু ওনার বক্তিতা শিখে শিখেই বক্তিতা করছি তো না বললে ঋণ পরিশোধ হবে না বলেছে যে মিয়া তুমি যাবা চট্টগ্রাম কোথায় যাবা হুজুর হয়তো শুনে হাসবে বেটা আমার সামনে আমার কথা কও ছাত্র হিসেবে একটা পরীক্ষা দিয়ে দেখতে চাই যে পাশ করবো না ফেল করবে আপনি ফেলের তালিকায় আছি তাও যদি আল্লাহর মেহরবানি আর হুজুরের দয়া যদি পাশ করতে পারি বেটা আমি চট্টগ্রাম রেল স্টেশনে যায় দেখি যে সিটাঙ্গাই ট্রেনে কোনো সিট ফাঁকা মাঝখানে দাঁড়াবার জায়গাও ফাঁকা নাই রডও খালি নাই সাদও

টার্গেট কোথায় টার্গেট কোথায় সিলেটের টাই যদি এসি না পারে বিনা পয়সায় বলে যে ভাই এসি আছে বিনা পয়সা নিয়ে যাব ওঠে নাল্লা বর্ষা যা হয় কয়েকজন রাজি আছেন হাত জাগান বন্ধের ওখানে দুই চারজন যদি রাজি থাকেন পরে আমাদের ভাইদেরকে জানেন আমার মনে হয় না সাতকিনার সাতকানিয়ার বোনেরা যে বীর সন্তানদের জন্ম দিয়েছে যে শহীদদের মায়েরা এখানে আছেন যে শহীদ পরিবারের সদস্যরা আছেন নিশ্চয়ই তারা ফাতেমাতু জোহরা রাজি আল্লাহ তালা খালিদ কবরা সময় রাজি আল্লাহ অনুসারীরা এখানে বসে আছে হুজুর বললেন শেষ কথা তখন আমাদের মধ্যে কেউ কেউ মনে করে জায়গা যেহেতু পাইলাম না সিলেটেডটা যেহেতু ফাঁকাই পড়ে আছে যাওয়াই যেহেতু কাজ আল্লাহর পর ভরসা উঠে গেলাম যা হয় হবে আমার তো দোষটা দোষ ড্রাইভারের নিয়ে যায় আপনি সারা পথ উঠছেন সিলেটের ট্রেনে যাবেন চট্টগ্রামে সিজদায় পরে সমানে কান্না শুরু করলেন কানতে কানতে চোখের পানিতে পুরো রাস্তা ভাসায়ে দিয়ে আল্লাহর উপরে দায়িত্ব ছেড়ে দিলেন আল্লাহ সব তুমি জানো সব তুমি দেখো সব তুমি বোঝো ইন্না আল্লাহ কুবলি লিশাইইন পদে আল্লাহ সব গুণগান ওখানে দিয়ে দিলেন দুনিয়ার নিয়ম এবং আল্লাহর সন্না আপনি চট্টগ্রাম পৌঁছবেন না সিলেট পৌঁছবেন আল্লাহর সন্না এবং দুনিয়ার নিয়মে কোথায় পৌঁছবেন আমার ভাইয়েরা আজ বাংলাদেশে আমাদের সামনে সিলেটেরও ট্রেন আছে চট্টগ্রামেরও ট্রেন আছে জান্নতে ট্রেন আছে জাহান্নামে লে ট্রেন আছে মক্কা মদিনার ট্রেন আছে আমাদের আদি বর্তমানের শক্তির ট্রেন আছে আমরা আজকেরই সিদ্ধান্ত নিতে চাই থাকি থাকো না থাকো জায়গা পায় আর না পায় দাঁড়িয়ে যেতে দরকার বসে যেতে হোক খাওয়া ঘুরে দিতে হোক বেদাতের ওপর ভার করে দিতে চও ট্রেনে সাথে যদি চলে চলে যেতে হয় তারপরও আমরা কি জান্নতের রাস্তা হারবো নাকি এসি করে জাহান্নামের রাস্তায় যাব জান্নাতের পথের প্রতীকের হাত জাগিয়া দেখাও আল্লাহ আপনি আমাদের জান্নাতের পথের পথিক হিসেবে কবুল করেন জান্নাতের ট্রেনের যাত্রী হিসেবে কবুল করেন আসুন সম্মানিত ভাই এবং বোনেরা আজ এই ইসলামী জলসার মাধ্যমে আমরা আল্লাহর কাছে নিজেদেরকে জান্নাতের পথের পথিক হিসাবে এখান থেকে সিদ্ধান্ত নিয়ে যদি যেতে পারি অন্তত আল্লাহ তালা দয়া করে আমাদের জীবনের গুণা কথা গুলো মাফ করে দয়া করে মেহরবানি করে জান্নাতের পথের প্রতীক হিসাবে আমাদের ভাই এবং বন্ধের সবাইকে কবুল করেন অন্তর থেকে সকলে বলুন আমিন সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি